মানুষের মনে যেই ক্ষোভ, দুঃখ, হতাশা, বেদনা, কষ্ট বাসা বেঁধে আছে, এটার মানে সবগুলার নেতৃস্থানীয় যারা আছেন এখানে আপনারা এটা চরম ভুক্তভোগী। এটা এই ধরনের কথা শোনার জন্য আমাদের আরও দীর্ঘ সময় নিয়ে বসা উচিত এবং আরও শোনা উচিত। আপনারা যারা পুলিশের বিরুদ্ধে বলেছেন, পুলিশের অপকর্মের কথা বলেছেন, হয়রানি নিপীড়নের কথা বলেছেন, আমি এতে খুশি যে আপনি অন্তত আপনার আবেগটা আজকে এখানে যেই থানা পুলিশ দ্বারা হয়রানি হয়েছে সেই থানায় এসে বলতে পারছেন। এটাই হচ্ছে একটা এই আন্দোলনের সংগ্রামের একটা ইতিবাচক দিক। আমরা আমাদের অতীত থেকে শিক্ষা নেব, বারবার বলছি। আমি অল্প সময় এখানে ওসি ছিলাম, আমার সময় একটা মামলা হয় নাই, এটাও তো দাবি, কিন্তু আমার সহকর্মী করছে, আমার পূর্বের কর্মকর্তারা করছে, সেই জন্য আমি ওইখান থেকে একদম দায় পাশ কাটায় যাবো এমন না। আমি মনে করি যে আমার সহকর্মীরা কোনো ভুল করলেও সেটার দায়ও আমরা নিচ্ছি। আমাদের পূর্বেও যদি কেউ নিপীড়ন, নৈরাজ্য, কষ্ট দিয়ে থাকে, সবার পক্ষ থেকে আমি আপনাদের প্রতি দুঃখ প্রকাশ করছি, ক্ষমা চাচ্ছি। একটি নতুন বাংলাদেশ সূচনার এই প্রাককালে আমরা সবাই সবাইকে ক্ষমা করে দিই এবং নতুন পথ চলায় সবাই হাতে হাত মিলিয়ে কাজ করি। যারা সীমালঙ্ঘন করেছে, যারা রাজনৈতিক নিপীড়ন হয়রানির সুযোগ নিয়ে চাঁদাবাজি, ঘুষ দুর্নীতি করেছে, আমি ব্যক্তিগতভাবে চাই যে আপনারা তাদের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করেন। আমি কখনোই কখনোই এক পার্সেন্টও প্রশ্রয় দিই না এবং কোনো ব্যক্তি এই নেয়া তো দূরের কথা, একজন লোকও বলতে পারবো না যে কারো কাছে আমি এক টাকা দাবি করছি। দাবি করছি এটা হচ্ছে বড় কথা। তো যেটা যতটুকু বাধ্য হয় ততটুকু সরকারের নির্দেশনা পালন করে। আমার সময় একটা মামলা হয় না এই এখানে, কিন্তু আমার পূর্বে হয়েছে, তো হয়তো আমি তখন থাকলে আমিও দিতে হইতো, সেটা একটা বাধ্যবাধকতা, বাধ্য হয়ে অথবা তার এই ক্ষমতা সীমাবদ্ধতার কারণে অথবা অসহায়ত্বের কারণে যে যার উপর যে জুলুম করছে সেটা আমরা যাতে ভুলে যাই, ক্ষমা করে দিই। না হয়তো এইটার জবাব এবং প্রতিহিংসা পরায়ণ হয়ে যদি আমরাও আবার এই ধরনের করতে দেখেন যে অনেক সময় যাবে গা, এগুলাতে অনেক সময় যাবে গা। আমি এই যে হান্নান ভাই, আমি লিখে রাখছি, আমি প্রথমে ভুলে গেছিলাম, এর আগে আমি লিখে রাখছি যে আমি অত্যন্ত গর্বের সাথে, বিনয়ের সাথে এই মনোহরদীর সকল স্তরের মানুষ যারা এই দুঃসহ সময়ে একটি অভূতপূর্ব সময়ে যখন পুলিশ সবচেয়ে অসহায়, জীবন মৃত্যুর সন্ধিক্ষণ, সারা বাংলাদেশে সবাই পুলিশের উপর ঝাঁপিয়ে পড়েছিল, পুলিশকে হত্যা করছিল যেখানে পাইছে নির্বিচারে। অ্যাকচুয়ালি পুলিশের তো কোনো পার্সোনাল এজেন্ডা নাই, পুলিশ ব্যক্তিগতভাবে দুই চারজন যারা অতি উৎসাহী আমি ধিক্কার জানাই তাদের, কিন্তু অ্যাজ এন ইনস্টিটিউশন আমরা তো অসহায়। সে অসহায় মুহূর্তে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আমাদের জীবন রক্ষা করার জন্য, এই থানাকে রক্ষা করার জন্য আপনাদের ভাই হিসাবে, সন্তান হিসাবে সবাই যারা পুলিশের পাশে এসে দাঁড়িয়েছেন, এই এই থানায় একটা ঢিলও নিক্ষেপ করতে পারে না। এই কৃতিত্ব সমস্ত মনোহরদীবাসী। এটা আমি আজকে নয়, আজীবন আমি কৃতজ্ঞ। এবং এটি একটি আমার, আমি যতদিন বেঁচে থাকি সকল জায়গায় গর্ব এবং অহংকারের সাথে এই মনোহরদীবাসীর ঋণের কথা বলে যাব, এই এবং এই ঋণ আমি আমৃত্যু বহন করব। একটা নজিরবিহীন প্রতিষ্ঠান, হাজার হাজার মানুষ সাহায্য করেছে, হাজার হাজার মানুষ। আমাদের কাছে তথ্য ছিল সবার আগে আক্রমণ করবে হারর দিয়ার লোকজন, এবং হারর দিয়ার লোকজন আক্রমণ করে আমাদের জীবন শেষ করে। আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর ইচ্ছা, যেই কারণে অভূতপূর্ব পরিস্থিতি এখানে সৃষ্টি হয়েছে। এই যে ইয়া হান্নান ভাই, এই বকুল ভাই, তারপরে ওনাদের সাথে আমি বিভিন্ন চ্যানেলে সারা বাংলাদেশে আমরা জাহাঙ্গীর ভাই, দোলন ভাই, ওনাদের সাথে আমার টাইম টু টাইম যোগাযোগ হচ্ছিল যে সারা বাংলাদেশে আমরা একটা ব্যতিক্রম তৈরি করে যে মনে হয় জনগণ পুলিশকে কোনো আঘাত আক্রমণ করে না, এই জিনিসটা তো আমরা রক্ষা করতে পারছি, পারছি কিনা বলেন? এবং এই অবদানটা আপনাদের, কারণ আমার সময় না দিলেও মামলা কমান্ডার দুই চারজন যারা ভাগ্যক্রমে অথবা দুর্ভাগ্যক্রমে এই সানাউল্লাহ ভাই সহ যে দুই তিনজন আমার সময় একটা বিশেষ মুহূর্তে যৌথ বাহিনীর অপারেশনে ওনারা আক্রান্ত হয়েছেন, ওনাদের সাথে আমি ব্যক্তিগতভাবে যা বলার বলেছি, ওনারা হয়তো মনকে বুঝাইতে না পারলেও ধীরে ধীরে এটা ভুলে যাবেন, আর না হয় হাজার হাজার মানুষ তাদের কষ্টের কথা কীভাবে ভুলবে। এরকম নেতৃস্থানীয় লোক, নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ দ্রুত ভুলে অন্যদেরকেও ভোলার জন্য উদ্বুদ্ধ করতে হবে। নয় আমরা যদি এই জিনিসগুলো মনে রাখি, সহিংসতা বা প্রতিহিংসা পরায়ণ হই, তাহলে কখনোই আমাদের এই যে দ্রুত এই দেশকে একসাথে করে এগিয়ে যাওয়ার যে সংগ্রাম, সেই সংগ্রামের সফলতা খুব সহসায় আমরা পাবো না। আমি আবারও আমার এই বাংলাদেশ পুলিশ মনোহরদী থানার পক্ষ থেকে, আমার সকল অফিসার ফোর্সের পক্ষ থেকে তাদের নিরাপত্তা বিধান করার জন্য, তাদেরকে সহযোগিতা করার জন্য, জীবন বাঁচানোর জন্য এবং এই থানাকে সুন্দর সুরক্ষা দিয়ে সারা বাংলাদেশে ব্যতিক্রমী উদাহরণ প্রতিষ্ঠা করার জন্য মনোহরদীর সকল স্তরের মানুষদের আপনাদের মাধ্যমে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এই ইয়া হান্নান ভাইয়ের প্রতি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি, নিজে এসে বসেছিলেন। এই যে শামসুন্নাহার কাউন্সিলর, এরপর এখানে যারা আছেন, এই ফারুক ভাইরা রাতে দৌড়াই চলে আসছেন, দূরের এবং কাছে, একটা লোক চিনি চিনি না এমন বাদ নাই।
সবাই আসছেন, বলছে যে আমাদের থানা আমরা রক্ষা করব, এবং ওনাদের সাথে এবং সর্বোপরি কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এই অঞ্চলের মাটি মানুষের নেতা এবং প্রায় তিনবারের অধিক নির্বাচিত সংসদ সদস্য সর্দার সাখাওয়াত হোসেন বকুল। ওনার আমার পরিচয় ছিল না, পরিচয় ছিল না, কিন্তু প্রতি ঘন্টায় উনি খোঁজ নিয়েছেন থানা আর সংখ্যালঘু সম্প্রদায়ের, থানার আর সংখ্যালঘু, তাদের যাতে কোনো অসুবিধা না হয়, এবং পর্যায়ক্রমে সকল নেতৃবৃন্দকে ফোন করে করে পাঠিয়েছেন এবং এই থানাকে রক্ষা করেছেন। এই থানা আপনাদের থানা, এই কৃতজ্ঞতা, এই ঋণ প্রতিদিন মনোনীত বাংলাদেশ পুলিশ এটা প্রকাশ করে যাবে এবং তাদের কর্মকাণ্ডের মাধ্যমে ওনার সকল অফিসার, অধিকাংশ অফিসার আছেন, তাদের সকল কর্মকাণ্ডের মাধ্যমে যাতে এই ঋণ পরিশোধের একটা প্রচেষ্টা থাকে সেই নির্দেশ আমি দিচ্ছি। এবং পরবর্তীতেও যারা আসবে তাদেরকেও আপনাদের সাথে আমি এইভাবে বসিয়ে বসিয়ে আপনারা যাতে অন্তত পক্ষে নিজের মনের কষ্টের কথা, বেদনার কথা, যে দীর্ঘদিন নির্যাতিত হওয়ার কথা চিৎকার করে বলতে পারেন, সেই ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আমি কাজ করে যাবো। ব্যক্তিগতভাবে যারা বলছেন সবার কথার আসলে জবাব দিতে পারতেছি না। আব্দুল গনি ফরাজি ভাই এই যে যা যা বলছেন আমি মাথা পেতে নিলাম। আছেন নাকি ফরাজি ভাই? আপনার একটা কথায় কষ্ট পাইছি, সেটা হচ্ছে এভাবে শুরু করছেন শেষটা, এটা আমি ভীষণ কষ্ট পাইছি। কারণ আপনি হয়তো আমাকে চিনেন না, আমি আপনারে খুঁজা বাই করছি, আপনি আমার খুঁজা ব্যক্তিগতভাবে কথা বললে জানতে পারবেন যে, কারণ আমার যেভাবে শুরু, আমার শুরুটা অপ্রত্যাশিতভাবেই থাকে। আমি ডিসেম্বরের পনেরো তারিখ জয়েন করছি, ওই সময়ে নির্বাচনকালীন সময় হওয়ার কারণে কোনো এই যে আমরা সচরাচর প্রথমে যেটা করি, এই নির্বাচন জনপ্রতিনিধি মেম্বার চেয়ারম্যান তাদের সাথে বসার চেষ্টা করি, তারপরে এলিট সোসাইটির সাথে বসার চেষ্টা করি, রাজনৈতিক নেতৃত্বের সাথে বসার চেষ্টা করি। এই ধরনের বৈঠকগুলো আমি করতে পারি না। এই জাতীয় নির্বাচন শেষ পর পর পরই চলে আসছে আবার উপজেলা নির্বাচন, যে কারণে আমার এইভাবে বসা হয় নাই। এটা আমার অক্ষমতা হইলেও আমাকে ক্ষমা করবেন, নাইলে আমি কিন্তু এই ধরনের মানুষ না। আমি অত্যন্ত গণমুখী এবং সকল শ্রেণী পাড়ার মানুষ। আমি কারোর বাড়িতে যাওয়ার জন্য নিষেধ করছি, কোনো নেতা কর্মীর বাড়িতে যাওয়ার নিষেধ গত সাড়ে নয় মাসে। আমি এখান থেকে জয়েন করে এখানে কোনো পরিস্থিতি ছিল না, এখানে আমার উপর চাপও ছিল না। চাপ থাকলে আমি পাঠাই বলতাম যে ভাই চাপে করে পাঠাইছি, এখানে চাপও ছিল না। এখানে অন্য দলের রাজনৈতিক নেতৃবৃন্দ যারা ছিলেন ওনারও নির্দেশ যে কাউকে টর্চারিং করা। এই আন্দোলন শুরু হয়েছে এক মাসে, যে সাবেক মন্ত্রী মহোদয় ঘোষ দিল যে কোনো লোক অ্যারেস্ট করবা না এই এলাকার। এটা আছে তো আপনাদের মধ্যে বিশাল একটা মানবিক গুণাবলী তো আছে, না হয় এমনি এমনি সব ভালো আছে, আল্লাহরও রহমত আছে, আপনারাও মানুষ ভালো আছেন। তো আপনি আমারে ভুল বুঝলেন না, কথা বললেন, কথা বললে আরো অনেক কিছু পরিষ্কার হবে। যদি কেউ এই রাজনৈতিক দুর্বৃত্তায়নের সুযোগ নিয়ে আপনাদের আর্থিক এবং অনৈতিক হয়রানি করে থাকে, আমি মনে করি যে তাদের ছাড়া উচিত হবে। আমি যখন নরসিংদী জয়েন করছি, এই জেলার সিনিয়র নেতৃবৃন্দকে আমি দেখা করে বলছি যে আজকে বিপদে পড়ে আপনারা এই অবস্থায়, আমরা বিপদে পড়ে এই অবস্থায়। আমার আইনের ক্ষমতা এক পার্সেন্ট বেআইনিভাবে ব্যবহৃত হয়, এটা তো আমার বিবেক আছে না একটা, তো আমরা চাই না আপনার হৃদয়ে এক ধরনের রক্তক্ষরণ আমাদের না। আমার আমি যে মিস ইউজ অফ পাওয়ার হচ্ছে সবচেয়ে জঘন্য জিনিস, ক্ষমতার অপব্যবহার সবচেয়ে। দশজন অপরাধী পার পেয়ে যাক, একজন নিরপরাধ ব্যক্তির সাথে সাজা না পায়, আমরা তো এটা করতে পারছি না। এটা আমাদের ব্যক্তিগত ব্যর্থতা ধরলেও ধরতে পারেন, কিন্তু আমাদের মনে, আমাদের বিবেকে এটা অবশ্যই ঘৃণ্য অপকর্ম হিসেবে থাকবে। এটা করার পরেও এটা তো ব্যক্তিগত ধরে ধরে বলছি ভাই এই কারণে এটা করছি, মনের একটু বোঝান, রাজনৈতিক কারণে খাইছেন বোঝান, কিন্তু তারপরে আর্থিক দুর্বৃত্তায়ন করা, আমরা সবাই তিরিশ চল্লিশ জনকে জেলখানা থেকে ছাড়া হয়েছে, জেলখানা থেকে ছাড়া হয়েছে। আমি ফার্দার গ্রেপ্তার করি নাই, এবং দুইজনরা কেউ কেউ হয়তো গোপনে গিয়া ধান্দাবাজি করছে। আমি খুব অপছন্দ করি এগুলো, আমি খুব অপছন্দ করি। রাজনৈতিক নেতৃবৃন্দ আর কিছু না, আমার কাছে একটা ভালো ব্যবহার তো পাইতে পারে, পাপ করে না, আওয়ামী লীগ করে, বিএনপি করে, জাতীয় পার্টি করে, শিক্ষিত পাপ করছে নাকি যে তাকে আমি তুচ্ছ তাচ্ছিল্য বা সুযোগে অমানবিক এই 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 মানবতা বিবর্জিত আচরণ করব। আমার চেষ্টাটা তাই ছিল, সুযোগ ছিল না, এখন এখনো চেষ্টাটা আছে, সুযোগ আছে, এবং আপনাদের অনেক সহযোগিতা ঋণে আমাদের অলরেডি আবদ্ধ করে ফেলেছে। সুতরাং যেই সহযোগিতা আপনারা করে এই থানা, এই থানার অফিসারদের রক্ষা করছেন, আমি বিনীতভাবে আবেদন জানাবো, আমার বিনীত আবেদন সবার কাছে, এই যে আজকে যারা কর্মরত আছে এবং অতীতে যারা কর্মরত ছিল, আর্থিক অনিয়ম কেউ কেউ করে থাকলে আমি এটা দায় এক পার্সেন্ট নেব না। আপনারা তাদের সাথে তাদেরকে আপনারা জবাব দেন। প্রয়োজনে আমার কাছে অভিযোগটা এসপির কাছে অভিযোগ দেন। আর্থিক অনিয়ম তো মানা যায় না। আমি নিষেধ করছি নেতৃবৃন্দকে, জেলা নেতৃবৃন্দকে নিষেধ করছি, নিষেধ করছি। এবং আমার সঙ্গে কোনো মামলাও ছিল না, এই সাড়ে নয় মাসে কোনো মামলা নাই। এটা মামলা আছে, এটা আমার আগে করা, এটা ফাইনাল কালকে পরশু দিয়ে দিব, এটা কালকে পরশু ফাইনাল রিপোর্ট দিয়ে দিব। আমার কাছে সুযোগ থাকলে একটা মানুষের উপকারের উসিলা হইতে চায়, বুঝছে না? আমরা আমার অফিসারদের বুঝাই যে তোমরা সবসময় চেষ্টা করো, মানে আমরা আল্লাহ সুযোগ দিচ্ছে যাতে মানুষের তার একটু উপকার করো, তোমার অফিসিয়াল দায়িত্ব পালন করে পাশাপাশি যাতে উসিলা পাওয়া যাবে। একটা একজন অসহায় মুমূর্ষু নরনারী শিশু যদি তার আইনি সহায়তার কারণে আল্লাহর কাছে ফরিয়াদ করে, তার এক ফরিয়াদে আমার অনেক কিছু দুনিয়া এবং আখিরাতের অনেক কিছু সহজ হয়ে যাবে। আমি যেরকম বিশ্বাস করি এবং আমি মেনে চলি।
এবং রাজনৈতিক না, রাজনৈতিক না, আপনি আপনারা তো দূরত্ব আছে আমার সাথে, আমাদের সাথে, এটা হয়ে গেছে, এটা এক বাস্তবতা ছিল। তাই কাছে আনার জন্য এরকম ডাইকাই না, আমি কথা শুনে যেতেছি। এই কথাটা আমার জন্য আমি মনে করি আপনারা দোয়া করতেছেন, আপনারা আমার জন্য দোয়া করতেছেন। এই দোয়াটা আমি নিয়ে যেতে চাই, যাতে আমার সামনে আবেগ প্রকাশ করতে পারছেন, আমি মানসিকভাবে অনুতপ্ত হচ্ছি, আমার কাজের জন্য অনুতপ্ত হচ্ছি, আমার সহকর্মীর কাজের জন্য অনুতপ্ত হচ্ছি, এবং অতীতে যারা ছিল তাদের কারণে অনুতপ্ত হচ্ছি। শুধুমাত্র তার অক্ষমতার কারণে যদি রাজনৈতিক কোনো ভাবে কোনো মানুষকে হয়রানি মামলার মুখে দিয়েছে, আমার অতীতে যারা ছিল এখন যারা আছে সবাই আপনারা ক্ষমা করে দিবেন, কারোর কোনো ক্ষতি করবেন না আল্লাহর ওয়াস্তে। বলেন আপনারা কি এটা করবেন? আমাদের কোনো সহকর্মীর ক্ষতি করি আমরা, আমাদের অনেক দুঃসময়, অনেক দুঃসময়। আমার সন্তান বলতেছে, আমার সন্তান বলতেছে ঠিক আছে আমি যে একদম ঠিক আছে, আমি বিড়ি করি, বলছে তাও বিশ্বাস করি না যে তুমি আমাদের বাসায় না আসা পর্যন্ত বিশ্বাস হয় না যে তুমি নিরাপদ আছো। তা আমাদের, আমরা তো একটা পরিবারের এই সন্তান, কোনো সন্তানের পিতা, কোনো বোনের ভাই, কোনো মায়ের সন্তান, আপনাদের মতোই আমাদের পরিবারের সদস্যরা তো আর পুলিশের সদস্য না। আমাদের পরিবারের সন্তানরা যাতে প্রতিদিন মানসিকভাবে মরে না যায়, এই জন্য আমরা আপনাদের সহায়তা চাচ্ছি। আপনারা আমাদের সহায়তা করবেন। আর আমি যতদিনই আছি, যত লোকের যে জায়গায় যে খুব আছে, আমার এখানে এসে চিৎকার করে বলে যান, আমি স্বাগত জানাবো, আমি স্বাগত জানাবো। আমি নিরীহ মানুষের কথা ঘন্টার পর ঘন্টা শুনি, ঘন্টার পর ঘন্টা। আমার এখানে এসে আমার এখানে বসে আমি একটা কমলা খাওয়াই, একটা কলা খাওয়াই মানুষকে, নিরীহ কোনো লোক থেকে একটা ঘুষ খাই না, কোনো লোক থেকে, রাজনৈতিক তো নয়, কোনো লোক থেকে একটা ঘুষ খাই না। একজনও যদি বলতে পারে আমি মনে করেন হাত মিলিয়ে দেবো, তখন আপনারা আমার বিচার করবেন। রাজনৈতিক লোককে কেন আর্থিকভাবে হয়রানি? অধিকাংশ রাজনীতি অধিকাংশ রাজনৈতিক নেতাকর্মী আসলে একটা আদর্শের কারণে করে, এটা কিন্তু লাভবান হওয়ার জন্য করে। কিছু উচ্ছিষ্ট স্বার্থান্বিত শ্রেণী সকল দলে ঢুকে নিজেদের স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করে, কিন্তু অধিকাংশ যারা ওই দলমতকে সমর্থন করে তারা কিন্তু আসলে এই জন্য কিছু চায় না। তারা চায় যে সুনাম মর্যাদা বাড়ুক, দলের নামে, প্রতিষ্ঠানের নামে, সংগঠনের নামে ভালো কাজ হোক, যাতে তারা বুক ফোলায় মাথা উঁচু করে সমাজে চলতে পারে। দেন আজকে সাফারার কারা হয়ে যায়, নিরীহ লোকগুলাই সাফার হয়ে যায়, সাফারার হয়ে যায়। আমার কথা হচ্ছে একজন মজলুম মানুষ, নিরীহ মানুষ, নিরীহ পুলিশ যাতে আপনার আমার কারোর দ্বারা আক্রান্ত না হয়, ক্ষতির শিকার না হয়, সেই প্রতিশ্রুতিকে আমি পাইতে পারি আপনাদের কাছ থেকে।
আগামী দিনে আমরা আমাদের অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে, আমাদের পরিণতি থেকে শিক্ষা নিয়ে, আমাদের ওই ঝুলে থাকা পুলিশের সকল কাজ জনগণের কাছে, সকল জনগণের কাছে আরো বেশি প্রত্যেক ইউনিয়নে করা হবে সভা, প্রত্যেক ইউনিয়নে সভা করা হবে, প্রত্যেক ইউনিয়নে কমিটি গঠন করা হবে এবং পর্যায়ক্রমে প্রয়োজনে আমরা ওয়ার্ড পর্যায়ে নিয়ে যাবো, সো that পুলিশের সাথে একটা chain of relation, good relation, continuous process, এটা ধারাবাহিক প্রক্রিয়া যাতে পুলিশের সাথে সম্পৃক্ততা, পুলিশ জনগণের বন্ধু, এই কথাটা যাতে যাতে দেয়ালে দেয়ালে না রেখে এই দেশের মানুষের হৃদয়ের মণিকোঠায় লিখে দেওয়া যায়, সেই চেষ্টা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়ে বিদায় নিচ্ছি। অসংখ্য আমার কাছে ক্ষমা প্রার্থনা করছি, সবাই আমাদের ক্ষমা করে দিবেন। আমরা আপনারা সবাই মিলেমিশে এই বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ হিসেবে।